মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে আছেন তাকে পুরোপুরি সাকসেস করতে হবে বত্রিশ বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে সো ইস্তেমার জায়গা ঠিক করেছে বিশ্ব হচ্ছে আমাদের আমার নিজের হোম ব্লক পোলবা ব্লকে ইস্তেমা আমাদের বৈঠক ছিল শান্তিপূর্ণ সম্প্রীতির জায়গা হচ্ছে পশ্চিম বাংলা এখানে করলে খুবই শান্তিপূর্ণ ভাবে হবে তাকে পুরোপুরি সাকসেস করতে হবে বত্রিশ বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে ইনকে পেতে গেলে পরে এখানে থাকতে হবে পিরজাতা কাশেম সিদ্দিকীর তত্ত্বাবধানে আজকে হুগলির দাঁতপুরের বিশ্ব ইস্তাম সভাস্থল পরিদর্শন করা হল এবং সেই সভাস্থল পরিদর্শনে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা থেকে শুরু করে সপ্তগ্রামের বিধায়ক তথা ফুরফুরা উন্নয়ন পরিষদের চেয়ারম্যান তপন দাসগুপ্ত এবং ধুনিয়াখালীর বিধায়ক অসীমাপত্র পত্র দাঁতপুর থানার ওসি সহ আরও অনেকেই এই বিশ্ব স্তামার সভাস্থল পরিদর্শন করলেন এবং বৈঠক করলেন এবং যারা বিশ্ব ইস্তামার দায়িত্বে রয়েছেন কমিটির সঙ্গে আলোচনা পর্যালোচনা বৈঠক তারা করেন কোথায় কি লাগবে সরকারি সুযোগ সুবিধা কোথায় দেওয়া হবে আজকে প্রথম পর্যায়ের বৈঠক হয়ে গেল এই বিশ্ব ইস্তমা প্রায় তিরিশ থেকে বত্রিশ বছর পর ওয়েস্ট বেঙ্গল সুযোগ পেয়েছে তাই তারা এই হুগলির দাঁতপুরে বিশাল এলাকা জুড়ে এই বিশ্ব ইস্তেমার আয়োজন করেছে প্রায় যেটা জানা যাচ্ছে ছয় থেকে সাত কিলোমিটার এলাকা জুড়ে এই বিশ্ব ইস্তমা হতে চলেছে এখানে প্রায় সারা বিশ্ব থেকে আশি থেকে নব্বই লক্ষ মানুষ এখানে তিন দিন উপস্থিত হবেন যেটা জানুয়ারি মাসের প্রথম দিকেই হবে সেটা এবং ইতিমধ্যেই প্রচুর মানুষ এখানে আসছেন কাজের জন্য তারা আসছেন কাজ করছেন প্রস্তুতি নিচ্ছেন মানুষের জায়গা তৈরি করছেন এবং সরকারিভাবে কোথায় কি লাগবে আজকে সেটা ফুরফরাজ শরীফের পির্জাদা তথা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাশেম সিদ্দিকি তিনি ছিলেন এবং আরও অনেকে ছিলেন তাদের তত্ত্বাবধানে আজকে বৈঠক হলো এবং এলাকা পরিদর্শন হলো কি উঠে এলো কি বলছে তারা শুনুন বিস্তারিত এসএসটি পাবলিকের পর্দায় আমাদের রাজ্যে আজকে বড় খুশি বত্রিশ বছর পর এই রাজ্যে বিশ্ব ইস্তেমা হচ্ছে আজকের এই রাজ্যে যে বিশ্ব ইস্তেমা হচ্ছে তার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এত সুন্দর একটা পজিশন তৈরি করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন আজকে এখানে আমরা সার্ভ করলাম দেখলাম যেহেতু আমরাও পাশে আছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে আছেন যাতে সুষ্ঠুভাবে এই কাজটা উদ্ধার করা যায় জানুয়ারি জানুয়ারি দুই তিন চার পাঁচ দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করা হবে প্রথমত হচ্ছে যে আমি বলি যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ এবং বাংলাও ধর্মনিরপেক্ষ বাংলা সেই বাংলাতে আমরা সবাই একসাথে থাকি সমস্ত সম্প্রদায় একসাথে থাকি তা আমিও খুশি যে আমার এখানে একটা আমার মুসলিম ভাইরা তারা বিশ্ব ইজতেমার জায়গা ঠিক করেছে তাই আজকে সকলে আজকে এখানে এসছে আমরা তো সব সময় আছি নিশ্চয়ই বাইরে থেকে যারা আসবে এরা তো আমাদের অতিথি তাদেরকে তো আমাদের আপ্যায়ন করতেই হবে এবং যাতে ভালোভাবে এই চার দিন কাটে চার দিন তো চার দিন মানে কাটে সেটা আমাদের সকলের আমাদের একটা দায়িত্ব থেকে যায় যেহেতু আমরা সমস্ত সবাই প্রশাসনের থেকে আমি একজন জনপ্রতিনিধি আমাদেরও দায়িত্ব থেকে যায় তাই আমরা সকলে এখানে আমি সভাধিপতি আমাদের কাসিম ভাই এসছে আমাদের টোটাল আমাদের হাফিজ হাজি সাহেব আসছে তপন দাস এসছে তপন দাসগুপ্ত এসছে ওসি সাহেব আছে সকলে আমার এখানে উপস্থিত হয়েছে আমির সাহেবরা আছে যাতে ভালোভাবে মানে দিনগুলো আশা করছি এবং আমরা একদম আশাবাদী খুব ভালোভাবে এই দিনগুলো ভালোভাবে কাটবে এবং আমরা এই ধর্মনিরপেক্ষ বাংলায় আপনারা সবসময় দেখেছি যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কোনো সম্প্রদায়ের উপর আঘাত আসে তিনি কিন্তু আগে ঝাঁপিয়ে পড়েন কারণ আমরা যেমন এই সামনে আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব পুজো আসছে আমরা সবাই আনন্দ করব ঠিক নিশ্চয়ই দেখেন যে রেড রোডে যখন আবার নামাজ হয় সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকেন মানুষের সেবাটাই হচ্ছে আমাদের পরম দর মানবতা সেবা বিশ্বের এখানে হচ্ছে মধ্যে অসীমার অ্যাসেম্বলিও পড়ে অ্যাসেম্বলির মধ্যে হচ্ছে আমার আইডিয়া প্রায় সত্তর আশি লাখ লোক এখানে হবে জানুয়ারি মাসে ইস্তেফা হচ্ছে আমরা প্রতি বছরই আসি এবার আরও বেশি আনন্দ সহকারে থাকব এবং আল্লাহ ঈশ্বরের কাছে কামনা করি প্রোগ্রামটা ভালো মতো আজকে ইজতেফা নিয়ে আমাদের বৈঠক ছিল আমি অসীমা পাত্র রঞ্জন ধারা আমাদের সভাধিপতি আমরা ছিলাম আমাদের সিদ্দিকি সাহেব এসেছিলেন কাসেম সিদ্দিকি পূর্ব আসর আলোচনা হলো এটা কি করে করা যাবে আর সেদিন আলোচনা হলো আগামী দিনে আবার আলোচনা হবে অলরেডি আজকে অলরেডি আজকে কথা হয়েছে আমরা আলোচনা করে প্রোগ্রামটাকে পুরোপুরি সাকসেস করতে হবে বত্রিশ বছর পর ওয়েস্ট বেঙ্গল এই প্রোগ্রামটা হচ্ছে আজকে সারা বিশ্বের মানুষ প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমন এক ব্যক্তিত্ব সারা বিশ্বের কাছে আমি মনে করি মানবতার একটা প্রতীক কারণ সমস্ত ধর্মের যিনি সব বেশি সম্মান জানায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় তারই রাজ্যে আমার হুগলি জেলায় আমাদের বিশ্ব ইস্তেমা হচ্ছে আমাদের আমার নিজের হোম ব্লক পোলাদাতুর ব্লকে একটা আলোচনা করলাম সেখানে আমাদের সম্মানীয়া এমএলএ ম্যাডাম আমাদের অসীমা পাত্র ম্যাডাম আমাদের আমাদের সম্মানীয় কাশেম সিদ্দিকী সাহেব আমাদের মাননীয় তপন দাসগুপ্ত এমএলএ এবং আমাদের হাজি সাহেবেরা এবং আরও আমাদের ওসি সাহেব থেকে আরম্ভ করে সবাই একটা ছোট আলোচনা করলাম এবং এইটুকুনি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের যে টোটাল হুগলির টিম আছে এই বিশ্ব ইজতেমার আমরা যারা যত জনপ্রতিনিধি আছি সেই বিশ্বে ইজতেমাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে এবং প্রতিটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষগুলো আসবে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যারা আসবে তাদেরকে যত যেটা পরিষেবা দেওয়া দেওয়ার প্রয়োজন যা যা দরকার তার জন্য সর্বরকম সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার নির্দেশে আমরা করার জন্য প্রস্তুত আছি বত্রিশ বছর বাদে এখানে বিশ্ব ইজতেমা হচ্ছে বিশ্ব ইজতেমা মানে হচ্ছে কি পুরো বিশ্বের থেকে কিছু প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ আসবেন এটা মূলত ভারতবর্ষেরই হচ্ছে সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসবে এখানে বহু মানুষের লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এটা আমরা পশ্চিমবাংলাকে এই জন্যে আমাদের মুরব্বী যিনি আছেন তিনি চয়েস করেছেন এই যে জন্যে যে ভারতবর্ষের মধ্যে সব থেকে শান্তিপূর্ণ সম্প্রীতির জায়গা হচ্ছে পশ্চিমবাংলা এখানে করলে খুবই শান্তিপূর্ণভাবে হবে সেই হিসেবে এখন থেকেই আমাদের সবাই আসছেন খোঁজ নিচ্ছেন সমস্ত মানুষরা আসছে এখনও পাঁচ মাস চার মাস দেরি আছে কিন্তু এখন থেকে ধরুন এখানকার এমএলএ এখানকার মন্ত্রী এখানকার সভাধিপতি এখানকার আমাদের কোনো মুসলমানের মধ্যে কোনো সম্প্রদায় ভিত্তি নাই সমস্ত আমাদের দেওবন্দি বেরিলি ফুরফুরা আহলে হাদিস মুসলমানের মধ্যে যতই আছে সর্বাই মিলে এবং এমন কি অন্য সম্প্রদায়ের লোকেরাও যথেষ্ট সাহায্য করছে এখানে এটা একটা সম্প্রীতির প্রতীক হয়ে দাঁড়াবে এই আশা নিয়ে আমাদের কাজ চলছে সরকার আমাদের যত সম্ভব যতটুকু আমাদের দেখুন নিজেদের যান নিজেদের মাল আমাদের কিন্তু যেসব জিনিস আছে যেমন ট্রাফিক ব্যবস্থা আছে বিদ্যুৎ আছে পানীয় জল বা ড্রেনেজ ব্যবস্থা আছে স্যানিটাইশান আছে এগুলোর জন্য আমরা সরকার আমাদের সাথে সাথ দিচ্ছে এর জন্য আমি যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি এইখানে তো শুধু নামাজ ঘর এই নামাজ ঘর কেন করা হয়েছে এখানে তো মসজিদ নেই আর এই জন্যই ঘরে ইজতেমার জন্য যত মানুষ আসবে এই পাঁচ ছ মাস এই থাকবে তারা নামাজ পড়বে এবং এই দিনের কথা শুনবে এই হচ্ছে না দিনের কথা কানে ইমানের কথা হচ্ছে দিনের কথা হচ্ছে এ শুনবে এতে পেয়ে হেদায়তপ্রাপ্ত হবে এখানকার মানুষরা হ্যাঁ দুনিয়ার এক এক প্রান্তে চলে যাচ্ছে এই জায়গার নাম হচ্ছে পুইনান কিন্তু এখানকার যে মানুষ আসছে বিদেশ থেকে হ্যাঁ বিভিন্ন জায়গাতে আসছে এসে কি বলতে যাচ্ছে যে দিনকে খুঁজে বেড়াচ্ছে আল্লাহকে খুঁজে বাকছে আল্লাহকে পাবে পাবো কী করে আল্লাহকে পাবো কী করে রাজ চিন্তা ভাবনা একটাই হ্যাঁ আল্লাহ আল্লাহর সঙ্গে পেতে গেলে পরে এখানে এই চিন্তা ভাবনা করতে হবে কি সেটা কি চিন্তা ভাবনার কী সেটা ঘর ছাড়তে হবে অর্থাৎ কোরবানি করতে হবে হ্যাঁ কোরবানিটা কি এই বিবি বাচ্চা ছেড়ে ঘর ছেড়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে কার কারোবার ছেড়ে সেখানে এখানে কোরবানি করে হ্যাঁ দিনকে পেতে গেলে